ভাবছি সব বান্ধবীরা মিলে একই রকম শাড়ি পরে ঘুরতে যাব, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। কারণ কি, এরকম শাড়ি খুঁজে পাওয়াটাই কঠিন যে একই রকমের শাড়ি অনেকগুলো সবাই মিলে পরবো, সেটা বিয়ে হোক বা ওকেশনে হোক। দেখেন তো দেখি আমাদের এই শাড়ির ডিজাইনটি কেমন, খুব কালারফুল না? খুব স্লিম স্লিম লাগে, দেখেন দারুণ, একদম বডির সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। নাম তার বাটিক সিল্ক। আর এই সিল্কের শাড়িগুলো কিন্তু দারুণ, নাম ঐতিহ্যবাহী কুমিল্লার বাটিক। দেখেন তো দেখি, এটা কিন্তু সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সিল্ক এবং এত কমফোর্টেবল প্রত্যেকটা শাড়ি। দেখেন তো এটার কালার কম্বিনেশন, দেখেন আঁচলটা আর পাড়টা আমার কালো অ্যাশের মধ্যে, আর বডিটা দারুণ না? সাদা ব্লাউজের সাথেও পরতে পারবেন, কালো ব্লাউজের সাথে পরতে পারবেন, আর শাড়ির সাথে তো ব্লাউজ পিস থাকছেই। দেখেন তো দেখে যে এই শাড়িটা কেমন লাগছে। আমার এই শাড়িটা হচ্ছে এক রকমের প্যাটার্ন, এটা কিন্তু আবার একটু ভিন্ন রকমের প্যাটার্ন। দেখেন ভালো লাগছে না? কালারফুল বলে কথা। তবে এগুলো হিউজ কোয়ান্টিটিতে থাকার কারণে আমি ভাবলাম একটা ছোট্ট সুন্দর ভিডিও করে দেই, যেটা আমার আপুদের পরলে অনেক সুন্দর লাগবে। রিজনেবল প্রাইসে দারুণ একটা শাড়ি। যারা মান্থলি একটা বাজেট রাখেন যে আমি রেগুলার আউটফিটের জন্য আমার অবশ্যই প্রতি মাসে দু একটা শাড়ি কিনতেই হয়, যেটা হোক লিমিটেশন বাজেট বা হঠাৎ করে বান্ধবী বাসায় এসে পড়েছে ওকে একটা শাড়ি গিফট করা চাই, তাহলে কিন্তু আপনি এই শাড়িটা মাস্ট বি চোখ বন্ধ করে সিলেক্ট করতে পারেন। রিজনেবল প্রাইসে খুব সুন্দর একটা ক্লাসি শাড়ি। আর এই শাড়িগুলোর প্রাইস কিন্তু আপনার বাজেটের মধ্যে। দেখেন তো কোন রংটা বেশি ভালো লাগতেছে। চোদ্দ হাতের শাড়ি, রানিং আপনি ব্লাউজ পিস পাবেন এই শাড়িটার শেষ দিক থেকে, যেখান থেকে আপনি কেটে নিতে পারবেন। আর এই হচ্ছে প্রপার শাড়িটা। আপনি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনার এখানের কোন শাড়ির ডিজাইনটা সবচেয়ে বেশি ভালো লেগেছে। দেখেছেন রেডের মধ্যে একটা ডিপ পার্পেলের মধ্যে সুন্দর লাগছে না কালার কম্বিনেশন? আসলে এই শাড়িগুলো পরলে আপনাদের একটু বেশি সুন্দর লাগে। এবং বরাবরই কুমিল্লার শাড়িগুলো, এগুলো কিন্তু হ্যান্ডমেড শাড়ি, হাতে তৈরি করা হয়, এখানে কোনো মেশিনের সাহায্য হয় না, যার কারণে প্রত্যেকটা শাড়ি একদম দেশীয় শাড়ি বলা কথা। প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা। যেটাই ভাল লাগবে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অবশ্যই আমাদের পেজে ইনবক্স করবেন। শুধু এই শাড়ির জন্য না, আপনি কিন্তু আরো হিউজ লেটেস্ট লেটেস্ট শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের পেজে। জাস্ট স্ক্রল করবেন, ভিডিওটা দেখার মধ্যে একটা লাইক এন্ড কমেন্ট করবেন। আর যদি এখন নাও নিতে ইচ্ছা করে শেয়ার করে রাখবেন আপনার টাইমলাইনে, তাহলে দেখবেন পরবর্তীতে আর শাড়ি খুঁজতে গেলে কোথাও খুঁজতে হবে না, আপনার টাইমলাইনে পেয়ে যাবেন আমাদের এই সুন্দর শাড়ি পেজ। সো অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন, সাথেই থাকেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।